সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বর্ষাটা ঠিক জমেও যেন জমছে না, কারণ বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা আরেকটু বেশি হলে বোধহয় ভালো হতো প্রত্যেকেরই। হয়তো নিচু জায়গার একটু অসুবিধা হতো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু চাষের অবস্থা কিছুটা ভালো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আরেকটু বৃষ্টির প্রয়োজন আমাদের অন্তত চারিপাশে। চলুন শুরু করি কী হতে চলেছে আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা। আগামীকাল সকালের দিকে আকাশ থাকবে কিছুটা হলেও পরিষ্কার। যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধে পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কখনো বৃষ্টি হবে, পরক্ষণে হয়তো আকাশ মেঘলা বা রোদ দিল, তার পরক্ষণে আর বৃষ্টি হবে। এ নিয়ে কিন্তু কালকে সারাটা দিন চলবে দক্ষিণবঙ্গে। তো ফলে এটুকু বলতে পারি, গরম যে ভ্যাবসা গরমটা আছে সেটা কিন্তু থাকবেই। গরম কমার এখনও পর্যন্ত সম্ভাবনা কিছু নেই। একটা অস্বস্তিকর গরম কিন্তু চলবে সারাটা দিনই। তবে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি পাবেন কালকেও, ঠিক আজকের মতোই। তবে কালকে বৃষ্টি কিছুটা হলেও কমবে আজকের থেকে। তবে যেটুকু দেখতে পেলাম মোটামুটি মেঘলা আকাশ, সকালে পরিষ্কার, বেলার দিকে একটু মেঘলা, তারপরে কিন্তু মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ শুক্রবার দিন কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে আগামীকালের থেকে। কারণ শুক্রবার দিন যেটুকু দেখতে পাচ্ছি, শুক্রবার দিন বৃষ্টির পরিমাণ প্রায় ডবল হতে চলেছে বৃহস্পতিবারের থেকে। কিন্তু এমন নয় যে সারাদিন বৃষ্টি হবে, একই রকমভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কোথাও কোথাও। তবে বৃষ্টির যে গ্যাপটা বা বৃষ্টি যে কিছুক্ষণ ছাড়া ছাড়া হচ্ছিলো সেটার হয়তো দূরত্বটা কিছুটা কমবে, কারণ এই বৃষ্টি হলেও পরক্ষণে রোদ, আরও পরক্ষণে বৃষ্টি, এভাবেই চলবে শুক্রবার দিন। শনিবার দিন থেকে বৃষ্টি কিছুটা হলেও কমবে, তবে বৃষ্টি বন্ধ হওয়ার সম্ভাবনা আপাতত নেই, কিন্তু আরেকটু বৃষ্টি হলে মনে হয় ভালো হতো আমাদের দিকে অন্তত। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বৃষ্টির আবহাওয়াকে যতটা সম্ভব উপভোগ করুন। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।